গৌরনগর ব্লকে সরকারি কর্মচারীদের ওপর হামলা কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামল বাম কর্মচারী সংগঠন। হামলায় অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানালো ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি HB road.
দিন দুপুরে সরকারি কার্যালয়ে প্রবেশ করে কর্মরত সরকারি কর্মচারীদের ওপর দুষ্কৃতকারীদের আক্রমণ। এক সপ্তাহ পরে এর প্রতিবাদে রাজপথে নামল বাম কর্মচারী সংগঠন। তাদের বক্তব্য, 15ই জুন দুপুর 2টো নাগাদ একদল দুষ্কৃতকারী গৌরনগর আরডি ব্লকে ঢুকে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত পুলকেশ নাগকে অফিসের টেবিল থেকে তুলে কিল, ঘুষি, লাথি মারা সহ শারীরিকভাবে নিগ্রহ করে। পুলকেশ নাগ ছাড়াও সেই কক্ষে কর্তব্যরত দুই সরকারি কর্মচারী পিঙ্কি পাল চৌধুরী এবং মহিতোষ পালকেও দুষ্কৃতকারীরা অফিস কক্ষ থেকে মারধর করে ধাক্কা দিয়ে বের করে দেয়। শুধু তাই নয়, ভাঙচুর চালানো হয় অফিসের কম্পিউটার সহ অন্যান্য আসবাবপত্র, তছনছ করা হয় জরুরি ফাইলপত্র। ঘটনার ভয়াবহতা এতটাই ছিল যে পিঙ্কি পাল চৌধুরী এবং মহিতোষ পাল দুজনেই অজ্ঞান হয়ে পড়েন ঘটনাস্থলে। তাদের তিনজনকেই দ্রুত নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য। পরবর্তী সময়ে এই নক্কারজনক ঘটনায় 16ই জুন কৈলাসহর থানায় সরকারি তরফ থেকে এবং পুলকেশ নাগ নিজে দুষ্কৃতকারী নূরপুরের বাসিন্দা জুয়েল আহমেদ, আব্দুল কাদির এবং ইয়াজে খাওড়া গ্রামের বাসিন্দা রাজীব আলীর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু অভিযুক্ত তিন দুষ্কৃতকারীদের গ্রেফতার করেনি পুলিশ। ঘটনার সপ্তাহান্তে এর প্রতিবাদে রাস্তায় নামল বাম কর্মচারী সংগঠন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি HB road.
15ই জুন কৈলাস শহরের গৌরনগর আরডি ব্লকে সেখানে যখন কর্মচারীরা কাজ করছিলেন তখন অতর্কিতে তাদের নাম ধাম সমস্ত কিছু পত্রিকায় দেওয়া হয়েছে, পুলিশে এফআইআর করা হয়েছে। তারা ঢুকে কর্মরত অবস্থায় যে সকল কর্মচারী কাজ করছিলেন তাদের মধ্যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পুলকেশ নাগ, করণিক পিঙ্কি রায়চৌধুরী এবং করণিক মহিতোষ পালকে তারা আক্রমণ করেন এবং সেই আক্রমণে মহিলা কর্মচারীও বাদ যায়নি, পিঙ্কির গায়েও সেখানে হাত দেওয়া হয় এবং তাতে ওই মহিতোষ বাবু এবং পিঙ্কি দিদিমণি সংজ্ঞা হারিয়ে ফেলেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার সময় পুলিশ তখন আসেনি। পরবর্তী সময়ে পুলিশকে জানানো হয়, সহকর্মীরা এগিয়ে এলে পুলিশে এফআইআর হয়, চিকিৎসা করা হয়। আজকে ভাবতে হবে কেন এই আক্রমণ, এই আক্রমণের পেছনে রহস্য।
কর্মক্ষেত্রে সরকারি কর্মচারীদের ওপর প্রতিনিয়ত আক্রমণের বিরুদ্ধে শুক্রবার প্যারাডাইস চৌমুহনীতে বিক্ষোভ সভায় বাম কর্মচারী সংগঠনের নেত্রী মহুয়া রায় অভিযোগ করেন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে এই ঘটনা যথেষ্টই ইঙ্গিতবহ। সেই সাথে তিনি অভিযুক্ত তিন দুষ্কৃতকারীকে গ্রেফতারের দাবি জানান।
সকলেই জানি এই অবস্থায় দাঁড়িয়ে যখন পঞ্চায়েত নির্বাচন আসছে, গৌরনগর পঞ্চায়েতটা হচ্ছে কংগ্রেস পরিচালনাধীন। ওইখানে যে রেগা প্রকল্পে যে রাস্তা নির্মাণের কথা, তাদের যে সাপ্লাই অর্ডার দেবার কথা, যে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেবার কথা, অতিবৃষ্টি বৃষ্টিতে যে নালাগুলো ভর্তি হয়ে আছে সেগুলোকে সংস্কার করবার কথা, কৃষিতে সেচ দেবার কথা, এই ওয়ার্ক অর্ডার যাতে না দিতে পারে তার জন্যই এই হামলা। রাজ্যের উন্নয়নকে থামিয়ে দেবার জন্য কারা হামলা করেছে আপনারা সকলেই জানেন, তারা পরিচিত, প্রত্যেকটা পত্রিকায় সেটা উঠেছে, শাসক দলের আশ্রিত তাদের নাম ধাম দেওয়া হয়েছে, এফআইআর দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা পলাতক, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ।
খবর, অভিযুক্ত দুষ্কৃতকারীদের নামে জামিন অযোগ্য ধারায় মামলা থাকলেও পুলিশের নিষ্ক্রিয়তায় তাদের গ্রেফতার করা যায়নি বলে অভিযোগ। অপরদিকে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়ায় হাইকোর্ট থেকে অগ্রিম জামিন নিতে দৌড়ঝাঁপ চালাচ্ছে অভিযুক্তরা। তবে কৈলা শহরে সংগঠিত এই ঘটনায় কংগ্রেস এখনও নীরব থাকায় রহস্যের গুঞ্জন চারিদিকে ক্রমেই ব্যাপ্তি লাভ করছে। Bureau report, news Vanguard.